সবাই কেমন আছেন? হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন আজকে। আজকে জিৎদার পক্ষ থেকে আমরা একটি দারুণ উপহার পেয়েছি। আমরা জিৎ ফ্যান্সরা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বাসিত আমরা। ভালোবাসা নয় এটা দাহ, আমি বৈরাগী, আগুনে লেখা নাম, এরকমই একটি গানের কথা এবং গানের মিউজিক দিয়ে জিৎদার নতুন মুভির অ্যানাউন্সমেন্ট হয়েছে। সিনেমার নাম বৈরাগী। এই সিনেমাটি প্রীতম ডি গুপ্তা নামে একজন পরিচালক পরিচালনা করবেন। দুই হাজার ছাব্বিশ সালের শেষ ভাগে এই সিনেমাটি মুক্তি পাবে নন্দী মুভিজ এবং জিৎ ফিল্মস ওয়ার্কের প্রযোজনা প্রতিষ্ঠানের মাধ্যমে। আমরা সবাই খুবই খুবই আনন্দিত জিৎদার নতুন সিনেমার অ্যানাউন্স এসেছে। আমি বেশ কিছুদিন যাবতেই আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে বলছি যে জিদ্দা দুই হাজার ছাব্বিশ সালে যে হ্যাপি নিউ ইয়ারে একটি জিৎদার একটি নতুন অ্যানাউন্স দরকার, নতুন একটি সিনেমার অ্যানাউন্স করা জিৎদার দরকার। এবং আমি প্রত্যাশা ছিল আমার, খুবই আশাবাদী ছিলাম যে হয়তো ছাব্বিশের শুরুতেই জিদ্দা একটি নতুন মুভির অ্যানাউন্স করবেন এবং আমার সেই প্রত্যাশা পূরণ হয়েছে। আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। খুবই ভালো লাগছে। এবং জিৎদার যে বিগত সিনেমাগুলোর যে জনরা, সেই সিনেমার অ্যাকশন কমেডি বা জিদ্দা যেসব জনরায় কাজ করতেছেন সম্প্রতিকালে, সেই জনরা থেকে বের হয়ে জিদ্দা একটু অন্যরকম ট্রাই করছেন, সেটাও আমার কাছে খুবই দারুণ লাগছে। অর্থাৎ এই সিনেমাটি রোমান্টিক এবং মিউজিক নিয়ে একটি এক্সপিরিয়েন্স হবে এই সিনেমাটি। মানে এই ব্যাপারটাও আমার কাছে খুবই চমৎকার লাগছে। অনেকদিন ধরে চাচ্ছিলাম জিদ্দা একটু ভিন্ন রকম, একটু সেই রোমান্টিকে ফিরে যাক, সেই জিৎদার যে রোমান্টিক অভিনয়গুলো জিৎদার খুব মিস করছিলাম। আশা করি এবার সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। সবাই সবাই জিৎ ফ্যান্সরা সবাই আমরা এই সিনেমা নিয়ে আজকের দিনটি উদযাপন করি এবং চারদিকে সবাই জানিয়ে দিই জিৎদার নতুন সিনেমার খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হ্যাপি নিউ ইয়ার এবং আসছে বৈরাগী।